কন্টিনিউ কন্টিনিউ করতে করতে আমি তোমাদের সঙ্গে কোনো ব্লগে ঠিক মতন করে শেয়ার করতে পারি না। হ্যাঁ, আজকে তোমরা জায়গাটা নতুন দেখছো। অ্যাকচুয়ালি আমি গরু বাঁধতে এসেছিলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে এখান থেকেই ব্লগটা শুরু করি। তো চেষ্টা করি যদিও পুরোপুরি ব্লগ দেওয়ার, কিন্তু জানো বন্ধুরা, একটা কারণে হয়ে ওঠে না।
শুভ সকাল সবাইকে। তো আবারও স্বাভাবিকভাবে ব্লগ দেওয়ার চেষ্টা করছি, যদিও আগের মতো আর হয়ে উঠছে না, কারণ তোমরা সকলেই জানো মন মেজাজ খারাপ, মন মেজাজ একদমই ভালো নেই আমার। তো সকাল সকাল গরু বাঁধতে গেছিলাম, তার জন্য একটা ক্লিপ নিয়ে নিলাম ছোট্ট। তো যাই হোক, এখন যাচ্ছি আমি বাড়িতে। এই জমিগুলো চাষ দেওয়া হয়ে গেছে, এই জমিগুলোতে আমরা ফুলকপি লাগাবো। তো আর আমার হচ্ছে নয়টা সুতি শাড়ি আমি বন্যার ওখানে বিলি করেছিলাম, এগারোটা ব্লাউজ আর তিনটা ছায়া এবং হচ্ছে শাড়ি নয়টা। তো এখন হচ্ছে এই শাড়িটা আমি কালকে নতুন বের করেছি, কারণ বাড়িতে আমার এখন পরতে লাগবে, ঠান্ডার সিজন চলে এসেছে। আর ঠান্ডার সিজন মানেই হচ্ছে নতুন শাড়ি বের করব আর পরবো, ন্যাতটা লাগাবো, তাহলে গরমের দিন পরতে আরাম হবে। তো এই শাড়িটা বের করেছি। আমার সব লাল, গোলাপি, হলুদ, মানে বেশিরভাগটা হলুদের উপরেই শাড়ি। তো যাই হোক, এই শাড়িটা বের করে আজকে ধুয়ে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি হাত মুখ ধুয়ে এখন খাবার রেডি করব, কারণ আমার দেওর আসবে, খাওয়া দাওয়া করে তারপরেও বেরোবে। আজকে অর্ধেক শীতের কাপড় বের করে দিয়েছি, কালকে অর্ধেক দেবো, কারণ শুকোনোর মতন জায়গা নেই দেওয়ার মতো বাড়িতে ছাড়া, মানে বাইরে কোনো টার টার নেই, এই কারণে। মেয়ে এখন ঘুমিয়েছে, আর সমস্ত কাপড় আমার ধোয়া হলো, শুকোতে দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার সোয়েটার, চাদর, আমার বরের সোয়েটার, জ্যাকেট, মশারি টশারি যা কিছু, মেয়ের জামা কাপড় বেশি রয়েছে। শীত চলে এসেছে, সকালবেলা একটু ভালোই কুয়াশা থাকে, সন্ধ্যার পরে একটু ভালোই ঠান্ডাও লাগে। আর কালকে কাঁথা, ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেট যা আছে সমস্ত কিছু বের করে দেবো। তো চলো পুরো ব্লগটা দেখো, আমি কি করছি অবশ্যই শেয়ার করব। তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করা হয়নি, পরে শেয়ার করবো। রোদে আর বাইরে যাচ্ছি না। এই যে আমার লাউ গাছ হয়ে গেছে কত বড়। তো ভাবো আমি কতদিন থেকে তোমাদের সঙ্গে ব্লগ দেই না, অনেকদিন থেকে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করা হয় না। আর এই যে কালকে ফুলটাকে উপরে তুলে দিয়েছে আমার বর, কারণ মেয়ে ফুল ছিঁড়ে ছিঁড়ে একদম শেষ করে দিচ্ছে, প্রথম কথা। দ্বিতীয় কথা, ওর হাতে পায়ে প্রচুর কাটা লেগেছে, সে কারণে গাছটাকে উপরে তুলে দিয়েছে আমার বর। এখন তো প্রচুর রোদ, তাই সব কিছু শেয়ার করতে পারবো না। এই যে এই পাকাটা দিকে রোদে গরম হয়ে যাচ্ছে জন্য সবকিছু এদিকে সরে রেখেছি। তো চলো গাইস, টাটা, খুব রোদ।
তো যাই হোক, আমি আমি আমার যারা কম বেশি আগের থেকে ভিডিওগুলো দেখো, ব্লগগুলো দেখো, তারা তো জানোই যে আমি সংসারের কি কি কাজ বাজ করি, অনেকেই জানো, কিন্তু যারা নতুন করে দেখবে তারা তো জানো না। তো এই যে দেখো গরুর খাবারগুলো, মানে খ্যারগুলো, এগুলো আনা হয়েছে কিন্তু প্রায় তিন চার মাস পার হয়ে গেল। তো জল পেয়ে পেয়ে এমন নষ্ট হয়ে গেছে। আমি সেদিন একটা বের করলাম গরুকে দেওয়ার জন্য, দেখি যে একদম পচে মচে একদম মানে কাদা কাদা হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। আর আমার বর তো সকালে বেরোয়, কবে কখন বাড়ি ফিরে তোমরা কম বেশি সকলেই জানো, আমার ওকে বাড়িতে পাওয়া যায় না। আর মেয়েকে নিয়ে আমারও একা মানে এত কিছু ঝড় ঝামেলা, এত কিছু কাজ বাজ করার পরে আর হয়ে ওঠে না। তো মেন কথা হচ্ছে এখন মেয়ে উঠানে খেলতেছে, আর আমি এখন এই যে এগুলো যতগুলো খেয়ার রয়েছে সব রোদে দেবো। রোদ উঠেছে, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো। তো সেটাই এখন আমি কাজে লেগে পড়েছি। তো চলো বেশি বক বক করবো না, আমি চটফট কাজগুলো করে নিই আর তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরাও তো ব্লগটা আর বেশি বড় করতে পারিনি, তো এখানে অবধি শেষ হয়েছিল।
দেখতে থাকো।
তারপর রাতেবেলা রান্না বান্না করার পর বর দেখলাম বিরিয়ানি নিয়ে এসেছিল, তো সেটা খেয়েই আজকের ব্লগটা শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চেষ্টা করব বড় বড় ব্লগ দেওয়ার।